আমার মারতাছে হুজুরে, টাইনা দিতেছে।
কি তো ভাইয়া?
নাম্বার দাও। হ্যাঁ, আমি ময়মনসিংহ স্টেশনের সামনে আছি। আপনার ছেলের একটা হুজুর টাইনা নিতে চাইছিল।
হ্যাঁ, মারবো মারবো মারবো। কি হইছে?
না, এটা ঠিক না, এইভাবে মারাটা ঠিক না।
আরে না, নাম্বার একটু, নাম্বার একটু।
টর্চারিং করে
কি তো ভাইয়া?
নাম্বার দাও।
নাম্বার
না করুক, তার ভাগ্যের ব্যাপার এটা। এরকম কিছু করা যাবে না,
নাম্বার ঢুকে কল দাও।
ভুল করে কিছু করা যাবে না।
হ্যাঁ স্যার, কই আছেন আপনি? আরে মেয়া কয় মারে বেশি, এটা হারে মা হ্যাঁ বলে মারুন বেশি।
ওই তুমি বাড়ি যাও, বলো না তুমি তোমাদের।
এই মাথাতে কইতাছে আমার মেয়ে জোর হরে আমার এটা করে এটা করে, আর মানছে কর টর্চারিং করে, কে টর্চারিং? হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
আসসালামু আলাইকুম।
আমি যেতাম না, এটা
চুপ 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 চুপ,
করাম।
চুপ কর।
আমার মারতাছে হুজুরে, টাইনা দিতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই আমারে দেন।
হ্যাঁ, আমি ময়মনসিংহ স্টেশনের সামনে আছি। আপনার ছেলের একটা হুজুর টাইনা নিতে চাইছিল।
ওখানে বাইক আইছে, বাইক মাদ্রাসা থেকে।
হ্যাঁ, মাদ্রাসা থেকে বাইক আইছে বলে সে মানে হুজুরে মারতা ছিল, এখন তারা আটকানো হয়েছে আর কি। অনেক
আপনি কি করেন এটা কর,
আমরা কি হুজুর,
হুজুরে তারা নিতে চাইছিল, এখান থেকে জোর করে নিতে চাইছিল, হুজুরের কাছে সে যাইবো না।
আপনি কি করেন এটা কর,
আমরা কি হুজুর কাছে দিয়ে দিব?
আপনি কি করেন?
হ্যালো হ্যালো, আপনার ছেলেরে মাদ্রাসায় দিছিলেন?
আমার সিনে ভালো মতন আমাতে দিন,
এরম করে মি পুরান মারে মিয়া।
আমাতে দেন। আসসালামু আলাইকুম। ওখানে আপনার ছেলে তো সকাল থেকে এই যে বাইক আয়া পড়ছে, বুঝছেন? আমি তো হ্যাঁ হুজুর, এই যে আমার চিনেন না, এই যে আমি এই যে তোর ভাইয়ের নাম না কি, আলিফের হুজুর আমি, বুঝছেন?
আপনার নাম কি? আপনার নাম কোন?
অন আপনার স্যার এখন স্টেশন তো সকাল থেকে খুঁজতেছি তো, এখন এখন
এই ফুলান।
ভাই।
অহন আর কি হ্যাঁ যাইতে চাইতাছে না, অহন হানিফ সাহেব আইতাছে, কইছে যে না আইলে লই আন আপনি, সমস্যা নাই। অহন হ্যাঁ যাইতে চাইতাছে না, বুঝছেন? অহন হ্যাঁ যাইতো না বলে মাদ্রাসা।
শিশু নির্যাতন মিয়া, এটা মিয়া পুলিশ ফোন দাও মিয়া।
না মারছে না, কেউ মারছে না।
ফোন দেখো শিশু নির্যাতন হইতেছে। এই যে স্যার মারতে মারতে
স্যার বলে মারতে মারতে লয়ে যাইতেছে, কি কও?
হ্যাঁ, কথা বলো, তুমি যাবে না যাইতে না সেটা বলো।
তোমার মাদ্রাসা কোথায়?
তোমার আব্বার এবার কোন আমি যাইতাম না মাদ্রাসা, আমি অনেক দূরে কলেজ ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার আবার আপনি কাইতেছেন?
আমি কবে স্টেশন আইতে
উনি কি তোমার হুজুর? উনি তোমার হুজুর?
আপনি কাইস্টেন আইতেছেন?
তোমার মাদ্রাসা থেকে কেন আসছো?
মারছে, বাইরে গাইল দিছে।
তোমার মারছে? তোমার বাসা কোথায়?
অনকে মাদ্রাসা নিয়ে যাবো তারে?
একটা দে ল।
আচ্ছা ঠিক আছে,
তুমি মাসে যাবা না?
একটা বিস্কুট দে,
সাংবাদিকের
তুমি মাদ্রাসা যাও, তোমার আব্বু মাদ্রাসা যাইতেছে, তুমি যাও মিয়া নাও।
খালাই দে।
আর মিয়া তুমি যাইতে বলছি না মিয়া,
নেও মাই দিব।
তোমার এখানে মার দিবে না?
মাদ্রাসা কোন দূর? হ্যাঁ, এখান থেকে কতটুকু দূর? এখান থেকে কতটুকু দূর? আর আগে আছে রহমতপুর। তোমার আব্বা কোথায়? তোমার বাসা কোথায়?
কয় লাখ টাকা কামাই হলো ভিডিওর মধ্যে।
8 লাখ টাকা।
লাগি চালাক করে দেন।
না, হুজুরের কাছে দেওয়া যাবে না তো, হুজুরের কাছে দেওয়া যাবে না। ওর বাবা আসুক, তার বাবার কাছে দিবে।
গাড়ি চালাও। আছে আছে।